আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলার 99টি নাম আছে, আমরা সকলেই জানি। আল্লাহ তাআলার এক একটি নামের এক একটি ফজিলত, এক একটি নামের এক একটি আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহ তাআলার এই 99টি নাম মুখস্থ করে এবং দৈনিক যদি এই নামগুলা একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলার এই 99টি নামের প্রতিটি নামের আলাদা আলাদা একটি আমল আছে। আজ আমি আপনাদেরকে এমন একটি আমল শিক্ষা দিব, আপনি যদি আল্লাহ তাআলার এই নামটি নির্জনে বসে 41 বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার সকল আশাগুলা পূর্ণ করে দিবেন, যা আপনি কখনোই কল্পনা করেননি যে আল্লাহ তাআলা আশা পূর্ণ করবেন, আপনি ভাবতেও পারবেন না। এই দোয়াটি মাত্র, আল্লাহ তাআলার এই নামটি মাত্র 41 বার পড়ুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মনের সকল মনোবাসনাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলার এই নামের আমলটি করার আগে যে কোনো দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। কয়বার? 11 বার। তারপরে আল্লাহ তাআলার এই নামটি 41 বার পাঠ করবেন। আল্লাহ তাআলার এই নামটি কয়বার পাঠ করবেন? 41 বার। নির্জনে বসে পাঠ করবেন। এই 41 বারের ভিতরে কারো সাথে কোনো কথা বলা যাবে না। 41 বার পাঠ করার পরে তারপরে আপনি কথা বলতে পারবেন। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলার একটি নাম আছে আল বারি। আল বারি বলতে পারেন, ইয়া বারি বলতে পারেন, ঠিক আছে? আল বারি, আল্লাহ তাআলার এই নামটি 41 বার পাঠ করবেন মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য। কয়বার? 41 বার। নামটি কি? আল বারি। এই আমলটি যারা করেছেন আল্লাহ তাআলা কাউকে খালি হাতে ফিরাননি। আপনি নিজেও একবার পরীক্ষা করে দেখুন, টেস্ট করে দেখুন, ইনশাআল্লাহ ফল দেখে নিজে আশ্চর্য হয়ে যাবেন। কি নাম? আল বারি। কয়বার? 41 বার। কখন? নির্জনে বসে, কারো সাথে কথা না বলে। প্রিয় ভাই বোনেরা, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।